দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে চোপড়াতে রোড শো করলেন টলিউড অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। মঙ্গলবার দুপুর আনুমানিক দুইটা নাগাদ হুডখোলা গাড়িতে সোহমের সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন তৃণমূলের ব্লক দলীয় কার্যালয় থেকে রোড শো শুরু হয়। হুডখোলা গাড়ির পিছনে ছিল দুই শতাধিক বাইকের মিছিল। রোড শোটি ভৈষপিটা, কাঁচাখালি, দাসপাড়া হয়ে বিভিন্ন এলাকা পরিক্রম করে। চোপড়া এসে অভিনেতা জানান, এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা জয়ী হবেন বলে আশাবাদী তিনি।
জনজোয়ার বলছে, মানুষের উচ্ছ্বাস, মানুষের আশীর্বাদ বলছে।
চোপড়া কেমন লাগলো?
হ্যাঁ,
চোপড়া কেমন লাগলো?
আমাদের অসাধারণ লাগলো, কারণ এইভাবেই তো তৃণমূল কংগ্রেসের প্রতি যে মানুষের আস্থা, তার তো বিসর্জন সেটা ফুলস্বরূপ পড়ছে সবার ওপর, ঠিক আছে? তো সুতরাং দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থী বিশাল ভোটে লক্ষাধিকের ওপর ভোট নিয়ে জিতবে।
আমি।